ইউরোপে বাড়ির পাশের বাগানে আপনি যদি একটি পাখির বাসা বানিয়ে দেন, তাহলে খুব সম্ভব যে সেখানে ব্লু টিটকে থাকতে দেখবেন। নজরকাড়া বর্ণিল এই পাখিটি প্রায়ই বাসা বানিয়ে থাকে বাগানের বার্ড নেস্টে। পাখিটির ডাকও বেশ মনোহর। চলুন জেনে নেই ব্লু টিট সম্পর্কে কিছু জানা অজানা তথ্য। ব্লু টিট খুবই ছোট্ট একটি পাখি। মাথা থেকে লেজ পর্যন্ত দৈর্ঘ্য চার থেকে পাঁচ ইঞ্চি, ওজন মাত্র এগারো গ্রাম, ডানার বিস্তার সাত ইঞ্চি। পাখিটির বর্ণিল রং সহজেই নজর কাড়ে। এদের পেট হলুদ রঙের, মাথা, পিঠ ও ডানার অংশে আছে সাদা, ধূসর, নীল, কালোর অদ্ভুত মিশেল। এই বৈচিত্র্যময় রঙের সমাহার পাখিটিকে করে তুলেছে অপূর্ব সুন্দর। এরা ঘন্টায় সর্বোচ্চ বিশ মাইল বেগে উড়তে পারে। এখনও পর্যন্ত ব্লু টিট পাখির অন্তত নয়টি প্রজাতির খোঁজ পাওয়া গেছে। ইউরেশিয়ান ব্লুটিটকে পুরো ইউরোপ এবং এশিয়ার পশ্চিমাঞ্চলে দেখতে পাওয়া যায়। এই পাখিটির আরেক প্রজাতি আফ্রিকান ব্লুটিটের দেখা মিলে আফ্রিকার উত্তরাঞ্চলে। আরেক প্রজাতি আজুরে টিটের বাস মধ্য এশিয়া ও পূর্বাঞ্চলীয় ইউরোপে। পাতাঝরা গাছের বনে, বিশেষভাবে অনেক ওক গাছ আছে এমন জায়গায় এরা বাসা বানায়। মানুষের বাগানে থাকা পাখির বাসায়, পার্কেও এদের হরহামেশা দেখতে পাওয়া যায়। বনজ পরিবেশে ওক গাছের গর্তে শ্যাওলা, পালক ও অন্যান্য নরম উপাদান দিয়ে বাসা তৈরি করে ব্লু টিট। লোকালয়েও তারা বাড়ির দেয়াল, কার্নিশ বা বার্ডনেস্টে বাসা বানায়। ব্লু টিটের প্রজনন মৌসুম মূলত এপ্রিল থেকে জুন মাস পর্যন্ত। এই সময় পুরুষ পাখিরা গান গেয়ে মেয়ে পাখিদের আকৃষ্ট করে। সঙ্গী নির্বাচন হয়ে গেলে মেয়েরা ঘর তৈরি করে। তখন পুরুষরা পাহারায় থাকে যেন তার সঙ্গীর সাথে অন্য পুরুষ মিলিত হতে না পারে। প্রজনন মৌসুমে আট থেকে দশটি, কখনো কখনো তারও বেশি ডিম পাড়ে ব্লু টিট। ষোলো দিন ধরে মূলত মেয়ে পাখিরাই ডিমে তা দেয়। সে সময় পুরুষ পাখি বাইরে থেকে খাবার সংগ্রহ করে আনে। বাচ্চা ফোটার পর বাবা মা দুজনে মিলেই বাচ্চাদের দেখাশোনা করে। সাধারণত তিন সপ্তাহ পর বাচ্চাগুলো ওড়ার জন্য প্রস্তুত হয়ে যায়।
ব্লু টিটের মনোহর ডাকের কথা না বললেই নয়। পুরুষ ব্লু টিট সঙ্গীদের আকৃষ্ট করার জন্য গান গায়, যা অনেক দূর পর্যন্ত শোনা যায়। এছাড়াও শিকারী কাছাকাছি থাকলে এরা কিছুক্ষণ পরপর ডাক দিয়ে সঙ্গীদের সতর্ক করে দেয়। এক এক পরিস্থিতিতে তাদের ডাক এক এক রকম। ছোট্ট এই পাখিটির বুদ্ধিমত্তাও অবাক করে। এরা বাড়ির বাগানে বা পার্কে থাকা কোনো বোতলের ছিপি খুলে ফেলতে পারে এবং এই জ্ঞানটি তারা পরবর্তী প্রজন্মের মাঝেও ছড়িয়ে দেয়। ব্লু টিট আরও অবাক করে দুর্দান্ত সব শারীরিক কসরত দেখিয়ে। এরা কোনো তার বা গাছের ডাল শুধু পা দিয়ে ধরে রেখে উল্টো ঝুলতে পারে। ব্লু টিট সাধারণত পোকামাকড়, মাকড়সা খেয়ে থাকে, তাই এদেরকে বাগান ও খামারের জন্য খুবই উপকারী মনে করা হয়। তারা কাজ করে কীটপতঙ্গ নিয়ন্ত্রক হিসেবে। তবে শীতকালে তারা ফল ও বীজও খেয়ে থাকে। ব্লু টিট পাখির প্রধান শত্রু বিড়াল, কাঠবিড়ালি ও বাজ পাখি। তারা পাখিটির বাসা ভেঙে দিতে পারে, ডিম বা বাচ্চাও খেয়ে ফেলতে পারে। অসাধারণ দেখতে এই পাখিটি সাধারণত তিন থেকে চার বছর বেঁচে থাকে, তবে দশ বছর পর্যন্ত বাঁচতে দেখা গেছে এই প্রজাতির পাখিদের। পৃথিবীর বৈচিত্র্যময় প্রাণীদের সম্পর্কে নানা বিস্ময়কর তথ্য জানতে সাবস্ক্রাইব করুন প্রাণী জগৎ।